Welcome to my channel Career News BD. আজ 9 সেপ্টেম্বর 2025 দৈনিক আমার দেশ পত্রিকা বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং ইতিমধ্যে আপলোডকৃত বিভিন্ন চাকরির সার্কুলার দেখে আপনি আবেদন করতে পারেন। ধন্যবাদ। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সিনিয়র সায়েন্টিফিক অফিসার। পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে থিসিস সহ এমএসসি বা এমএস ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। সিনিয়র ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার, পদের সংখ্যা 2টি, বয়স অনূর্ধ্ব 35 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমএস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। সিনিয়র ইঞ্জিনিয়ার কেমিক্যাল, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। সিনিয়র ইঞ্জিনিয়ার মেটালার্জিক্যাল, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের অভিজ্ঞতা। ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, পদের সংখ্যা 2টি, অনূর্ধ্ব 32 বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএতে সহ উত্তীর্ণ।
ইঞ্জিনিয়ার কম্পিউটার, বেতন স্কেল 22,000 টাকা। পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সহকারী পরিচালক অর্থ, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। সমগ্র শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। বিভিন্ন শর্তাবলী আপনারা বিজ্ঞপ্তি দেখে নেবেন। বিজ্ঞপ্তি লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ baera.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23/10/2025। অনলাইনে বিস্তারিত আবেদনের বিবরণ এবং আবেদন ফি জমাদানের নিয়মকানুন বিস্তারিত বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন। ধন্যবাদ।